ওই যে ওই পারে গাছের নিচে ওই ধারে ওইখান
আরে এর চেয়ে তো বেশি সাদা মাটি সিলেটেই আছে, ভোলাগঞ্জে।
তো আমি তোমার কি কইছি, তুমি তো কইছো যে
লাল মাটি সাদা মাটি।
এই হলো সাদা মাটির পাহাড়। এগুলি এক সময় পাহাড় ছিল, সব কেটে কুটে মানুষ এই সাদা মাটি নিয়ে গেছে, চীনা মাটি নিয়ে গেছে। তো এখানে অপরিকল্পিতভাবে খনন হয়েছে, যার জন্য পাহাড়টি নেই। অনেকগুলি পাহাড় এখানে ছিল, পাহাড় বলা যাবে না, টিলা। তো এখন এই গর্ত, প্রচন্ড গর্ত হয়ে গেছিল মাটি নিতে নিতে, তখন এখন এই জায়গাগুলিতে পানি জমছে এবং জমার ফলে এখানে নীল দেখা যায় পানিগুলি। এইটাই হলো এখানকার মানুষ দেখতে আসে, এটি সৌন্দর্য। কি লাভ দিব আর কেউ? আর লাভ দিত না, কিন্তু আসলে তো গোসল করার নিষেধ না এটাতে। হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হলে কে দায়ী? কত গভীর, কতটুক ডুব দিলে মাটি পাওয়া যায়? অনেক গভীর, পাওয়া যায় না, মাটি পাওয়া যায় না। হুম।